কপি অরিজিনাল সবই গোমর ফাঁস করে দিব, আজীবন সার্ভিস আপনি ফ্রি দিব। এটা ইয়ারবাডসের মতো, মুরব্বীদের জন্য বা একটু ফিমেল মহিলাদের জন্য, বয়স্কদের জন্য কোনটা নেবেন, এগুলোর মাধ্যমে মোবাইলের সাথে কানেক্ট করে ফোনে কথা বলতে পারবে, গান শুনতে পারবে। যদি দুইটা সাইজ দেখেন, এটা কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু এর ভিতরে একটা কপি আছে, একটা অরিজিনাল আছে।
একবারে ছোট তো বোঝা যাচ্ছে না। জি, আসসালামু আলাইকুম তোফায়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দেখতেছি আপনার সামনে অনেকগুলা মেশিন আছে, হিয়ারিং মেশিন, বিভিন্ন ধরনের হিয়ারিং মেশিন অনেকেই এখন সেল করতেছে।
জি জি
দেখতেছি অনেকে কপি নিয়ে প্রতারিত হচ্ছে।
জি।
ভাই আমাদেরকে আজকে একটু জানাবেন আসলে কপি কোনগুলা?
আজকে ভিডিওতে কপি অরিজিনাল সবই গোমর ফাঁস করে দিব। কপি অরিজিনাল দুইটাই দেখা দিব আপনার ভিউয়ার্সের জন্য। ভাই আমি বড় লোকদের টার্গেট করিনি, আমি একটা গরিব মানুষকে টার্গেট করি, একজন কৃষককে বা একজন দিনমজুরকে, যে মাস শেষে 10,000 টাকা ইনকাম করে, 15,000 ইনকাম করে, তাদের জন্য আমি করছি। বড় লোক ভাই একটা মেশিন, ডিজিটাল মেশিন 30-35 হাজার টাকা, 40,000, 1 লাখ টাকা দিয়ে কিনতে পারবে, বাট একজন গরিব লোক কিনতে পারবে না। একটা 6,000 টাকা দিয়ে একটা ডিজিটাল মেশিন কিনলে ভাই দোয়া দিবে। এই দোয়ার জন্য আমরা এই মেশিন নিয়ে আসলাম। আর আজকে ভিডিওতে কপি অরিজিনাল আমরা দুইটাই বুঝিয়ে দিব। ডিজিটালের যে কপি আছে, শোষো শোষো শব্দ, এগুলো বুঝিয়ে দিব, অ্যানালগ দেখা দিব, সেমি ডিজিটাল দেখা দিব আপনাদের ভিউয়ারদের জন্য। আমাদের অ্যাড্রেস হলো বাইতুল মোকাররম মসজিদ market এর নিচে অবস্থিত, যেটা বাইতুল মোকাররম সালে electronics, কম বেশি সবাই চিনে। জাস্ট সালে electronics এর নামটা মনে রাখেন। বাইতুল মোকাররম উত্তর সাইডে এসে আপনার আমাদের এখানে 1 নম্বর গেটে একটা শপ রয়েছে, একটা 7 নম্বর গেটের শপ রয়েছে। কেউ যদি 7 নম্বর গেটে আসে, B31 new super market Baitul Mukarram, অনেকে চিনে না, বা বাইতুল মোকাররমের স্টেডিয়ামের 4 নম্বর গেটে এসে ফোন দিলে হবে, বা বাইতুল মোকাররমের উত্তর সাইড মসজিদের সিঁড়ির সামনে এসে আমাকে কল দিলে হবে। ফ্রাইডেতে আমাদের দোকান বন্ধ থাকে, আর যে কোনো সময় আমাদের এখানে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আমাদের 64 জেলাতেই। 300 থেকে শুরু করে 22,500 টাকা পর্যন্ত মেশিন আছে। অনেকে বলে যে ভাই 22,500 টাকা মেশিন আপনার সর্বোচ্চ, যেটা আমরা 22,500 টাকা সেল করি, এটা বাইরে আপনার একটা 16 চ্যানেল অনলাইন অফলাইন যেখানে সার্চ দিবেন 1,10,000 থেকে 1,20,000 টাকা সেল করি। বললাম না, 5 ভাগে 1 ভাগে দাম পাবেন আমাদের কাছে। আর অ্যানালগ ডিজিটাল আমি শুরু করবো, সেমি ডিজিটাল শুরু করবো। যদি আপনি একটু যেহেতু বললেন যে ভাই একটু ভালো থেকে শুরু করেন, আমি যদি একটু ভালো থেকে শুরু করি ডিজিটাল হিয়ারিং থেকে, যদি আমি ইয়ং জেনারেশন শুরু করি, এগুলো দেখতেছেন ভাই কি এগুলো
এগুলা তো বোঝা যাইতেছে এয়ারপডস।
এয়ারপডস এয়ারবাডস লাগতেছে, কিন্তু ভাই এগুলো কিন্তু হিয়ারিং এইড, অ্যাপেল এয়ারবাডস এর মতো।
জি জি
এই জিনিসটা হলো ডিজিটাল মেশিন, এটা হলো আপনার বাইরে 42 থেকে 48,000 টাকা সেল করে ফেলে। এটা টোটালি অ্যাপস কন্ট্রোলিং, এর ভিতরে ফিচার্স দিয়ে আছে, এটার সাথে mobile কানেক্ট করে ফোনে কথা বলতে পারবে, গান শুনতে পারবে, ইভেন অ্যাপস এর মাধ্যমে ইনডোর মোড আউটডোর মোড সবই দিতে পারবেন।
ভাই, এটার ভিতরে ফিচার কি কি আছে ভাই?
এটা কিন্তু প্রচুর ভিডিও আমাদের অনলাইনে দিয়ে আছে, আপনার প্রচুর ভিডিও দিয়ে আছে। এটা কিন্তু কপিও আছে, অরিজিনালও আছে। এই যে কপিটা, এটা mobile দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন, টোটালি mobile দিয়ে কন্ট্রোল করতে পারবে, সে নিজে ইউজার কন্ট্রোল করতে পারবে, ফ্রিকোয়েন্সি কন্ট্রোল করতে পারবে, কত hertz, 4K hertz, 8K hertz, 2K hertz নিজে কন্ট্রোল করতে পারবে।
এটা এই অ্যাপসটা কি mobile দ্বারা কন্ট্রোল করতে পারবে? যে ইউজার আছে সেই কন্ট্রোল করতে পারবে?
অনেকে আছে যে এগুলো বাইরে আপনার মেশিনগুলোতে ফুল অ্যাক্সেসটা দেয় না, অ্যাপসটা দেয় না, আমরা কাস্টমারকে ফুল অ্যাক্সেসটা দিয়ে দিব, নিজেই কন্ট্রোল করতে হবে, অ্যাক্সেস দিয়ে দিব।
কাস্টমারকে অ্যাক্সেস দিয়ে দিবেন।
এই যে
ভাই অনেক জায়গা দেখি হিয়ারিং সেন্টারে তারা নিজেরাই কম্পিউটারাইজড করে,
ওরা নিজেরাই করে, এটা আপনি নিজেই করতে পারবেন ভাই। আপনার কাছে এটা যদি কোনো কারণে রিসেট হয়ে যায়, আপনি যখন হিয়ারিং সেন্টার বা কোনো জায়গায় যাবেন, ওরা আপনার কাছ থেকে 1500 টাকা 2000 টাকা নিবে সার্ভিস চার্জ। আমার কাছে নাই ভাই, আজীবন সার্ভিস আপনি ফ্রি দিব। এটা হ্যাঁ, অ্যাপস আমি দিয়ে দিব।
আপনি অ্যাপস তাদেরকে দিয়ে দিবেন।
আর এটা কিন্তু রিচার্জেবল, ব্যাটারি না কিন্তু। এটা কিন্তু এক একটা 5 ঘন্টা চার্জ থাকে।
আচ্ছা
এর কোটা থেকে আরো 3বার চার্জ দিতে পারবেন। একবার চার্জ যদি শেষ হয়ে যায়, এই কোটাতে বসা দেন 1 ঘন্টা, আবার চার্জ নিয়ে নেবে। এই দেখে যে লাইট জ্বলতেছে, দেখা যাচ্ছে?
জি জি,
তার মানে এটা লাইট আমার হলো চার্জ জ্বলতেছে। এটা 42 থেকে 48 হাজার টাকা সেল করে ফেলে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি 12,500 টাকা, অনলি 12,500 টাকায়।
12,500 টাকা।
আর কেউ যদি কপিটা নেয়, কপিটা রাখবো 8,500 টাকা।
এইটার ভিতর কপি আছে ভাই।
এটার ভিতরে কপি বের হয়ে গেছে।
আউটডোরে যদি কেউ এটা ব্যবহার করতে চায় সেই ক্ষেত্রে আউটডোর মুড আছে?
হ্যাঁ, আউটডোর মুড আছে, ইনডোর মুড আছে, নর্মাল মুড আছে, এএনসি আছে এর ভিতরে ভাই।
জি জি
আর এটাও একটা নিতে পারেন সেমি ডিজিটাল, খুব কিউট একটা মডেল। কেউ চাইলে একটাও ব্যবহার করতে পারবে, কেউ চাইলে দুইটাও ব্যবহার করতে পারবে।
জি,
বুঝে যায় যে কানের মেশিন, এই দেখেন এটা সেমি ডিজিটালের ভিতরে খুবই ভালো প্রোডাক্ট।
না এটা তো বোঝাই যায় না ভাই, কানে মেশিন আছে। mobile কানেক্ট করা যাবে?
এটা mobile কানেক্ট করা যাবে না, যেগুলো mobile কানেক্ট করা যাবে আমি বলে দিবনি। এটা হলো, এটা টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন, এই কোটা থেকে আরো 1 থেকে 2 বার চার্জ দিতে পারবেন।
আচ্ছা
ওটা একটা 28 থেকে 35 হাজার টাকা সেল করে ফেলে আপনার ভিউয়ার্সদের জন্য আমাদের আগের প্রাইস ছিল আপনার 8,500 টাকা। এই ভিডিওতে আমি ভিডিওটা কমাই দিলাম মাত্র 7,500 টাকা। কেউ যদি সিঙ্গেল নিতে চায়, অনেক আছে ভাই আবার দুইটা দরকার নেই, তো সিঙ্গেল কি করবো, এই সিঙ্গেল আইটেম নিতে পারেন।
জি,
এটা ইয়ারবাডস এর মতো। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন 3,400 টাকা। সেটা দিয়ে আপনার টাইপ সি দিয়ে চার্জ দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনলি মুরব্বীদের জন্য বা একটু ফিমেল মহিলাদের জন্য, বয়স্কদের জন্য কোনটা নেবেন এইগুলাতে আপনারা যান। ডিজিটাল হিয়ারিং এর এই জিনিসটা হলো কপি আছে, অরিজিনাল আছে ভাই। আমি যদি আপনাকে দুইটা দেখাই, এখানে ভিতরে একটা কপি আছে, একটা অরিজিনাল আছে।
ভাই এটা বুঝতে পারতেছি না কোনটা কপি কোনটা অরিজিনাল।
কোনটা কপি কোনটা অরিজিনাল এটা আপনি নিজে বুঝবেন না, আমরাও নিজেরাও বুঝি না। কিন্তু কপিটা কি, আপনার এটা শোষো শোষো শব্দ থাকবে, আর ডিজিটালটা কি নয়েজ ক্যান্সেলেশন থাকবে না।
জি জি জি,
আরেকটা ডিজিটাল মেশিন বুঝে দিই, যেগুলো ডিজিটাল মেশিন ওগুলোতে ব্লুটুথ কানেক্টিভিটি থাকবে।
আচ্ছা আচ্ছা, Bluetooth connectivity.
I mean মোবাইলের সাথে কানেক্ট করে ফোনে কথা বলতে পারবেন, গান শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা
অনেক প্রবাসী ভাইরা আছে যাদের ওনার ওয়াইফের সাথে, মা বাবার সাথে ফোনে কথা বলতে পারে না, বা অনেক ওয়াইফ আছে তার হাজবেন্ডের সাথে কথা বলতে পারে না, ছেলের সাথে কথা বলতে পারে না।
জি,
এগুলোর মাধ্যমে মোবাইলের সাথে কানেক্ট করে ফোনে কথা বলতে পারবে, গান শুনতে পারবে, বাইরে কোনো নয়েজ থাকবে না।
আচ্ছা আচ্ছা
এই জিনিসটা বাইরে আপনার 28 থেকে 35 হাজার টাকা সেল করে ফেলে। এটা যারা নিবে অনলি প্রাইস রাখবো 6,500। আর এই কপিটা রাখবো অনলি মাত্র 2100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কেউ যদি একটু ভালো চায় তাহলে এটা নিতে পারেন, এটাও ব্লুটুথ কানেক্টিভিটি সহ। এটা একটু ডিসিমেলটা একটু বেশি, যাদের ডিসিমেল 110 থেকে আপনার 120 লস হয়ে গেছে তাদের জন্য এটাও রিচার্জেবল ব্লুটুথ কানেক্টিভিটি সহ 6 পর্যন্ত ভলিউম দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা
এটা 6 পর্যন্ত ভলিউম দিয়ে আছে, এটাও 6 পর্যন্ত ভলিউম দিয়ে আছে।
আচ্ছা,
এটা হলো আপনার ডিসিমেলটা কাজ করবে হলো 90 থেকে 100 এর ভিতরে, আর এটা হলো 110 থেকে 20 ভিতরে কাজ করবে। এটা হলো 7,500 টাকা। এটা মোবাইলের সাথে কানেক্ট করে দেখতে পারবেন।
mobile এর সাথে কানেক্ট করা যাবে?
বললাম না ডিজিটাল যাই হবে ব্লুটুথ কানেক্ট করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা,
এখন বলতে পারেন যে ভাই তো বলবে ডিজিটাল মেশিন আপনাদের কত থেকে শুরু হচ্ছে? আমাদের ডিজিটাল মেশিন শুরু হচ্ছে মাত্র 5,500 টাকা থেকে। বিলিভ হচ্ছে?
5,500 টাকা থেকে।
যেখানে একটা ডিজিটাল মেশিন কিনতে যাবেন মিনিমাম 28,000 টাকা, 30,000 টাকা। এটা 28 থেকে 30-35 হাজার টাকা সেল করে ফেলে মাত্র 5,500 টাকা দিয়ে ডিজিটাল মেশিন পেয়ে যাচ্ছেন।
ভাই এই ডিজিটাল মেশিনগুলো মধ্যবিত্তের ভাই সাধ্যের বাইরে।
ভাই অনেক আছে, অনেক কাস্টমার আছে যে ভাই আমি কই অনেক রিপোর্ট নিয়ে আসে কাস্টমার যে ভাই 3 বছর 5 বছর আগে 2 বছর আগে রিপোর্ট নিলাম, ভাই এতদিন কেন ব্যবহার করেনি? ভাই আমি গরিব মানুষ, আমার একটা 30,000 টাকা দিয়ে 25,000 টাকা দিয়ে মেশিন কেনার সামর্থ্য নেই, কানটা এইভাবেই থাকে। যখন আসে তখন কয় ভাই আপনি কই ছিলেন এতদিন, আপনার ভিডিও আমি দেখিনি কেন?
আচ্ছা আচ্ছা,
এই জন্য এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। এই প্রোডাক্টটা হলো, এটাও ব্লুটুথ কানেক্টিভিটি সহ আছে। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন অনলি 5,500 টাকা দিয়ে। অনলি 5,500 টাকা দিয়ে এই ডিজিটাল এই মেশিন আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
৫,৫০০ টাকা।
আর কেউ যদি একটু এই ব্র্যান্ডের ভিতরে একটু সেমি ডিজিটাল চায়, এটা একটু চিকন পাইপ, এই জিনিসটা যদি একটু চিকন পাইপের ভিতরে সেমি ডিজিটাল ভিতরে যেতে চান, আমি একটু দেখে অনেকে আছে পাইপগুলো একটু চিকন চায়, এই প্রোডাক্টটা যেতে পারেন, এটা সেমি ডিজিটাল বলতেছি।
জি জি,
হ্যাঁ, এটা প্রাইস হলো অনলি মাত্র 4,600 টাকা। অনলি মাত্র 4,600 টাকা।
৪,৬০০ টাকা।
এই জিনিসটা বাইরে 28 রিচার্জেবল কিন্তু, এই জিনিসটা বাইরে 22 থেকে 24,000 26,000 টাকা সেল করে ফেলে।
হুম হুম, আচ্ছা,
অনলি 4,600 টাকা এই প্রোডাক্টের প্রাইসটা দাম। আর কেউ যদি একটু ভালো চায় এই জিনিসটা নিতে পারেন। এই যে এটা হলো 10,500 টাকা। এটা কেন? এটা দেখেন আপনার এই জিনিসটা কি, আমি যদি একটু কানে পরে দেখাই বোঝা যাচ্ছে, এটা একটা চিকন পাইপ। এই জিনিসটা আমি কেটে দিব, একটা চিকন পাইপ।
জি জি
আর অন্যগুলো কি একটু বড় বড় লাগতেছে, বাড়িতে বুঝবে না।
ভাই, এটা তো বাহির থেকে দেখলে তো বোঝায় না ভাই।
এই জিনিসটা যদি একটু পরে দেখেন, এটা একটু বড় একটু আছে, আর এটা কিন্তু একবার চিকন পাইপ, একবার চিকন পাইপ।
জি জি, চিকন, একদম চিকন।
এই জিনিসটা আপনার বাইরে আমাদের কাছ থেকে এটা বাইরে নিতে পারে আপনার 65,000 থেকে 70,000 টাকা সেল করে ফেলে। আর এটা কিন্তু একটা চার্জিং কেস, আপনি চাইলে এটা থেকে আরো 3 বার চার্জ দিতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেন, এখানে বসিয়ে দেন, আপনি পকেটে রেখে দেন।
পকেটে রাখতে পারেন।
টাইপ সি চার্জার সহ। এটা হলো 10,500 টাকা। ডিজিটাল মেশিনের ভিতরে নয়েজ ক্যান্সেলেশন নাই, নিতে পারেন, খুবই চমৎকার প্রোডাক্ট। কেউ যদি একটা চায় যে একবারে ডেট, যে ভাই লাস্ট চিকিৎসা, এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হলো একটা রিচার্জেবল মেশিন, 120 ঘন্টা চার্জ থাকে।
১২০ ঘন্টা চার্জ থাকে।
এই জিনিসটা বাইরে 1,10,000 থেকে আপনার 1,30,000-35,000 টাকা সেল করে ফেলে।
আচ্ছা আচ্ছা
কেন ভাই এটা বলেন তো, এটা কি? এটা কিন্তু কানের মেশিন, 16 চ্যানেল।
আচ্ছা, 16 চ্যানেলের।
আমি যদি এই দেখা দিই, এটা কি ভাই? 16 channel digital machine, sound comfortable, type C charging.
জি জি জি,
আর এটা কিন্তু এক চার্জে আপনার 120 ঘন্টা। I mean একবার চার্জ দিবেন, 5 দিন 7 দিন চার্জ দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা,
বাইরের কোনো নয়েজের, মানে বাইরের কোনো নয়েজ শুনতে হবে না। 16 চ্যানেল ভাই, আপনার কিন্তু এখন যেখানে অনলাইন অফলাইন যেখানে সার্চ দেন, একটা 16 চ্যানেলের মেশিন আপনি যদি একটা মুরব্বীদেরকে দেন, আপনার দেখা যায় যে বৃদ্ধ বাবা শুনে না, বা অনেক বাচ্চারা আছে যে জন্মগতভাবে একটু শুনতেছে না বা কানে পর্দা ফেটে যাচ্ছে, তাদের জন্য এটা আপনারা এখানে লিখে দেন না বা ভিতর লাগিয়ে রেখে দেন না, হেডফোনের মতো লাগে ভাই, টাইপ সি হেডফোন।
জি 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 জি, আচ্ছা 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 আচ্ছা,
আপনি একটা টাইপ সি হেডফোন দিয়ে ইউজ করতে পারবেন। এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন আমাদের ভিউয়ার্সের জন্য ভাই, যারা একবারে গরিব তাদের জন্য এটা আমি অফার দিতেছি অনলি মাত্র 16,500 টাকা। অনলি 16,500 টাকা, 16 চ্যানেলের ভাই।
১৬,৫০০ টাকা। আচ্ছা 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 আচ্ছা,
আর 16 চ্যানেলের ভিতরে আমাদের আরেকটা মডেল আছে, আমার জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারি না, এটা একটু ভিতরে আছে।
জি জি,
সেম জিনিস দুই কানের জন্য নিতে পারে, 16 চ্যানেল অনলি 22,500 টাকা। অনলি 16 চ্যানেলটা নিতে পারেন অনলি 22,500 টাকা।
২২,৫০০ টাকা।
আর এই ছাড়া ভিতরে যদি আমি একটু সেমি ডিজিটালের ভিতরে আপনাদেরকে একটু দেখাই, এই জিনিসটা আপনি দেখেন, এটা হলো বাইরে আপনার 12 থেকে 14 হাজার টাকা সেল করে ফেলে।
জি জি
এটা হলো ব্যাটারি সিস্টেম, এটা 6 পর্যন্ত ভলিউম দিয়ে আছে।
জি,
এটা আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র 2250 টাকা দিয়ে, অনলি 2250 টাকা দিয়ে।
2250 টাকা।
আমি বলতে পারেন তো হলবে এটা কি নষ্ট হয়? এই জিনিসটা নষ্ট হলে এই স্পিকারগুলো নষ্ট হয়, গাম কেটে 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 একসময় নষ্ট হয়।
এই স্পিকারটা খুলে রাখা যাবে?
স্পিকারটা চেঞ্জ করা যায়। দেখেন এখানে আপনি ভিউয়ার্সদের জন্য দেখা দেন, স্পিকারগুলো সবই পাওয়া যায়, অনলি 250 টাকা দাম।
আচ্ছা,
যদি কেবল নষ্ট হয়, কেবল পাওয়া যায়, এখানে কেবলের দাম 60 টাকা, আপনার 50 টাকা, 60 টাকা, 80 টাকা, বিভিন্ন সাইজের কেবল আছে।
জি, আচ্ছা আচ্ছা,
কেউ যদি একটু ব্যাটারি চায়, হিয়ারিং এর যে এই ব্যাটারিগুলো যে আপনারা কিভাবে পাবে, এই ব্যাটারিগুলো আপনি এগুলো বাইরে থেকে কিনতে যান 300 থেকে 350 টাকা, 400 টাকা নিয়ে নেয়।
ব্র্যান্ডের ব্যাটারি এগুলা। হুম,
আমাদের কাছে 200 টাকা, 250 টাকা পাতাম, এইগুলো হলো 250 টাকা পাতা, বাইরে 350 টাকা একদম সেল করতেছে।
আচ্ছা
কেউ যদি ব্যাটারি পাতা চায়, আমাদের কাছে আছে 100 টাকা পাতা, এইগুলো আপনি নিতে পারেন একটু কম দামের ভিতরে।
আচ্ছা,
মানে হিয়ারিং মেশিনের এক্সেসরিজ থেকে শুরু করে সব আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা হলো ভাই জিগমা ব্র্যান্ডেড, এটা হলো অরিজিনাল হয়, কপি হয়।
জি জি,
এটার ভিতরে যদি এটা যদি নয়েজ ক্যান্সেলেশন ছাড়া চান এই জিনিসটা, এটা প্রাইস হলো বাইরে নয়েজটা থাকবে না, অনলি 2350 টাকা।
হুম,
এটা বাইরে কিন্তু আপনার 7990 টাকা রেট দেওয়া।
2350 টাকা।
ভাই আমার দোকানে আমি 3500, 5000, 6000 টাকা সেল করে ফেলি।
আচ্ছা,
আর এটা সবচেয়ে মজার ব্যাপার কি, এটা হলো ভলিউম কিন্তু আপনার 8 পর্যন্ত দেওয়া আছে, 8 পর্যন্ত দেওয়া আছে।
8 পর্যন্ত দেওয়া আছে বললেন,
এটা কিন্তু আপনার খুবই একটা বৃদ্ধ লোকের জন্য, যারা একবার কানে কম শুনে ওনাদের জন্য আমি সাজেস্ট করি মাত্র 2350 টাকা।
2350 টাকা।
আর এটার ভিতরে এটা নিতে পারেন, এটাও জিগমা ব্র্যান্ডের, আর কপিটা হলো 1050 টাকা।
আচ্ছা,
আর এটা নিতে পারেন আমাদের কাছ থেকে, এটা কপিটার দাম হইলো মাত্র 950 টাকা। আর কেউ যদি অরিজিনালটা নেয় 1950 টাকা। রিচার্জেবল ভিতরে কমে যায়, যে ভাই আমাকে একটু রিচার্জেবল ভিতরে কমে দেখান, তো রিচার্জেবল ভিতরে কমে এগুলো যেতে পারেন আপনারা।
জি জি
দেখেন এটা কি ভাই, রিওনের টোকিও জাপান দেখা যাচ্ছে।
জি, দেখা যাচ্ছে।
এটা কি ভাই, রিওনের টোকিও জাপান।
জি
এগুলো হইলো আপনার অ্যানালগ, এগুলো একটু কম বাজেটের ভিতরে নিতে পারে, রিচার্জেবল, একটু শোষো শোষো শব্দ আসবে।
জি
এই জিনিসটা আপনি এই যে দেখেন রিওনের টোকিও জাপান লেখা আছে, দেখা যাচ্ছে।
জি জি জি, এই টোকিও জাপান লেখা, এটা কি টোকিও জাপানের?
এই জিনিসটা বাইরে যেখানে কিনতে যাক টোকিও বা এগুলো টোকিও জাপান বললে আপনার 8000 10,000 টাকা সেল করে ফেলে।
জি,
সবই চায়না ভাই, এটা জাপান থেকে টোকিও থেকে আসে না, চায়না। এই প্রোডাক্টটা অ্যানালগ মেশিন, এটা অনলাইন অফলাইন যেখানে সার্চ দেন পেয়ে যাবেন আপনার 3000 3500 টাকা, 4000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র রাখবো হলো 2250 টাকা, অনলি 2250 টাকা রাখবো টোকিও জাপানের ভিতরে।
2250 টাকা।
আর কেউ যদি একটু চায় টোকিও জাপানের ভিতরে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা, হুম,
এটাও রিওনের টোকিও জাপান, 30 ঘন্টা চার্জ থাকে বলে, বাট এগুলো 30 ঘন্টা চার্জ থাকে না।
আচ্ছা,
এটা হলো আপনার নর্মালটা, এটা প্রাইস রাখবো হলো 2650 টাকা, 2650 টাকা টাইপ সি।
2650 টাকা।
অনেকে বলে এই যে এই প্যাকেটটা হলো যে এখানে অনেকে বলে যে 30 ঘন্টা চার্জ থাকে, 30 ঘন্টা চার্জ থাকে, বাট এগুলো ফাও কথা, এগুলো একটু চার্জ কম থাকে, একটু শো শো সব থাকবে।
আচ্ছা
এই জিনিসটাই আমাদের market এ ভাই 4000, 4500, 5000 টাকা পর্যন্ত সেল করে ফেলে।
আচ্ছা
অনলি 2650 টাকা দিয়ে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া যদি কেউ চায় যে ভাই একটু ছোট ভিতরে আমাকে দেখান, ছোট ভিতরে আপনি যে প্রোডাক্টগুলো একটু দেখান, এই যে প্রোডাক্টগুলো আছে এটার ভিতরে কপি অরিজিনাল আছে। যদি এই প্রোডাক্টটা চাই আমি যদি দেখাই এই প্রোডাক্টটা আর এই যে এই প্রোডাক্টটা ডিফারেন্স দেখতে পাচ্ছেন, কালারটা একটু দেখান তো আপনার ভিউয়ার্সদের জন্য।
জি জি, কালার ডিফারেন্ট আছে।
এইটা অরিজিনালটা, এটা বাইরে 8 থেকে 10 হাজার টাকা সেল করে ফেলে। এর প্রোডাক্টটা নিতে পারেন মাত্র 1750 টাকা। এর প্রোডাক্টটা আপনি নিতে পারেন বাই 1250 টাকা দিয়ে।
1750 টাকা। আচ্ছা আচ্ছা।
আর এটার ভিতরে একটা আছে 1050 টাকা। আমাদের কাছে এখানে অনেক মডেলই আছে, যে এখানে প্রচুর মডেল। আমি যদি আপনাকে এত মডেল দেখাই আপনি কি করতে পারবেন না। এই 1050 টাকা, এটার দাম হলো 1050 টাকা। এগুলো কিন্তু আমি ডিসপ্লে দিইনি, এগুলো আমাদের প্রচুর আইটেম দিয়ে এত মডেল আমরা নিজেরাও দেখাতে পারি না।
জি জি জি। আচ্ছা
আর এই ছাড়া এটা নিতে পারেন, এটা প্রাইস হলো 1550 টাকা।
আচ্ছা।
এটাও জিনিসটা কিন্তু দেখতে সুন্দর, এ দেখেন হেডফোনের মতো লাগে, খারাপ না, 1550 টাকার ভিতরে।
জি জি।
আবার এই জিনিসটাও কিন্তু দেখতে সুন্দর, দেখেন এই জিনিসটা আমি যদি একটু রাবারটা লাগিয়ে দিই, এই দেখেন দেখা যাচ্ছে জিনিসটা, বোঝা যাচ্ছে কানের সাথে মিলে গেছে গা। এই প্রোডাক্টটা কানে কালার সাথে মিলে গেছে।
জি, কানের সাথে, কানের কালারের সাথে, মানে স্কিন কালারের সাথে মিলে গেছে।
এটা প্রাইস হলো 1750, 1550, 1250, 1050। আর কেউ যদি একবারে ছোট চায় যে ভাইয়া একবারে ছোট, যদি দুইটা সাইজ দেখেন, সাইজ দেখা যাচ্ছে অনেক ছোট, মানে এটা হলো সিআইসি বলে, ক্যানেল, সিআইসি ক্যানেল।
একবারে ছোট তো। জি, সাইজ দেখা যাচ্ছে অনেক ছোট। জি জি।
এটা অনেক কাছে লজ্জা পায় দেখা যায়। দেন আমি ভিতরে ঢুকা দিলাম, আমি আপনার দিকে বরাবর বাইরে থেকে দেখা যাচ্ছে, এটা কিন্তু একটু বোঝা যাচ্ছে যেটা 1550 বা 1250, এটা কিন্তু বোঝা যাচ্ছে না।
বাহির থেকে বোঝাই যাচ্ছে না, এটা বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে না। জি জি।
এটা আমাদের অরিজিনাল টাগে প্রাইস ছিল হলো আপনার 3200 টাকা। এটা চ্যানেল উপলক্ষে যারা আসবে 2550 টাকা। আর এটার কপিটা যদি কেউ নেয়, কপিটা তো আমি এখানে রাখছি, কপিটা হলো মাত্র 1050 টাকা।
2550 টাকা। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই যে এটা হলো অরিজিনালটা, আর হলো এই যে এটা হলো কপিটা, এটা হলো অরিজিনালটা, এটা হলো কপিটা, অরিজিনালটা, এটা হলো কপিটা।
আচ্ছা আচ্ছা। এইটা অরিজিনাল আর এইটা কপি।
কপিটার দাম হলো 1050 টাকা, আর অরিজিনালটার দাম হলো 2550 টাকা।
1050 টাকা, 2550 টাকা।
দুইটা কিন্তু দেখতে সেম, কিন্তু এর ভিতরে একটা কপি আছে, একটা অরিজিনাল আছে।
জি। আচ্ছা ভাই, কোনটা কপি কোনটা অরিজিনাল ভাই?
এটা একমাত্র বুঝার হয়ে হলো ভাই, দেখেন এখানে দুইটা ছাপা দেখতে পারতেছেন, আপনার কপিতে আপনার ছাপাগুলো দেখেন একবার, এটা অরিজিনালটা, এটা হলো কপিটা।
জি জি।
এই দেখেন দুইটা কোয়ালিটি দেখা যাচ্ছে জিনিসটা।
আচ্ছা আচ্ছা। জি জি, বুঝতে পারছি।
এটা আপনার বা আমাদের market এ 2500, 2000, 1500 টাকা সেল করে ফেলে কপিটা। এটা চার্জ থাকবে 2 থেকে 3 ঘন্টা।
হুম হুম।
এটার দাম হলো মাত্র 1150 টাকা। আর কেউ যদি অরিজিনালটা নেয়, আমাদের আগে প্রাইস ছিল 2500 টাকা, এখন হলো 2450 টাকা অরিজিনালটা।
1150 টাকা।
এটা বাইরে কিন্তু রিচার্জেবল, এটা কিন্তু চার্জিং, এই চার্জিং কেস দিয়ে আছে।
আচ্ছা, রিচার্জেবল। আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু বাইরে আপনার 8-10 হাজার টাকা সেল করে ফেলে। এটা প্রাইস হলো 2450 টাকা।
জি জি। 2450 টাকা।
হ্যাঁ, কপি অরিজিনাল দেখা দিলাম। কেউ যদি রিওনের ভিতরে পকেট চায়, তারপর হলো আপনার ই চায়, পকেট বা বিটি চায়, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই ফেমাস মডেল, 950 টাকা, 1050 টাকা। এগুলো আর খুলে দেখালাম না। এছাড়া যদি রিচার্জেবল ভিতরে আরেকটা আছে হেলথ কেয়ারের, এটা প্রাইস হলো 2850 টাকা দাম। হ্যাঁ, 2850 টাকা দাম।
2850 টাকা।
কেউ যদি আপনার এই যে আমাদের ভিতরে সবচেয়ে কমন প্রোডাক্ট আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা বিটি, যেটা হলো আমাদের আগে প্রাইস ছিল হলো 650 টাকা, এখন হলো 550 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন পকেট, এই প্রোডাক্টটা হলো আপনার 600 টাকা।
600 টাকা।
এটা হলো পকেট পেন্সিল ব্যাটারি দিয়ে আপনি ইউজ করতে পারবেন। এগুলো হলো কমন প্রোডাক্ট, এগুলো আমি আর খুলে দেখালাম না। এটা নিতে পারেন, এটা প্রাইস হলো আপনার 950 টাকা। অ্যাকশনের ভিতরে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হলো বিটি মডেল, এর ভিতরে ডাবল কান আছে, এই প্রোডাক্ট আপনি নিতে পারেন। এটা হলো আপনার ডাবল কানের ভিতরে 1750 টাকা দাম। সিঙ্গেল কান 2350 টাকা, এটা ডাবল কান আছে 2950 টাকা।
জি, 2950, 2450 টাকা,
এটা দাম হলো 2450 টাকা দাম, 2450 টাকা দাম। এটা হলো 2750 টাকা, এটা হলো 2650 টাকা দাম।
2750, 2650।
এই ছাড়া যদি আর ভাই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আরো অনেক মডেল আছে। আপনার যে কোনো মডেল আপনার লাগবে, আপনার অ্যাটলিস্ট এতটুকু বলতে পারি আপনার ভিউয়ার্সদের জন্য, যার থেকে কিনেন অ্যাটলিস্ট যদি একটু বাইতুল মোকাররমে বা ঢাকায় আসেন, একটু সালে electronics এ আইসেন, নিতে হবে না, আপনার কপি অরিজিনাল বুঝিয়ে দিব। আপনাকে একটা শত উপদেশ দিব, বা এই মেশিনটা নিয়েন, ডিজিটাল নিয়েন, অ্যানালগ নিয়েন না, বা অ্যানালগ নেন, ডিজিটাল আপনার লাগবে না, কম দামি, ইনশাআল্লাহ কপি অরিজিনাল বুঝিয়ে দিব। আর কেউ যদি মনে করেন, অনেক প্রবাসীরা আছে যে আসতে পারে না, কেউ যদি রিপোর্ট থাকে, এরকম রিপোর্ট আমাদেরকে একটু সেন্ড করে দিয়েন, ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েন, আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব না যে কোনটা লাগবে, ডিজিটাল লাগবে না অ্যানালগ লাগবে না।
জি
আপনি যদি অনেকে রিপোর্ট বুঝে না, অনেকে আন্দাজে সাজেস্ট করে, ইনশাআল্লাহ আমাদের ওই জিনিসটা সেল করতে করতে এক্সপিরিয়েন্স হয়ে গেছে।
জি
রিপোর্ট যাদের লাগবে আমাদেরকে একটু দিয়ে দিন, আমরা আপনাকে সাজেস্ট করে দিব নি। কার যদি রিপেয়ারিং এর দরকার পড়ে, যে হিয়ারিং এর যে ভাইয়া অনেক জায়গা থেকে কিনছে, অনেক ই থেকে কিনছে, আমি যদি একটু আপনার ভিউয়ার্সদের জন্য দেখাই, একটু দেখান, এগুলো কিন্তু আপনার আদার হিয়ারিং এইড থেকে কিনেছে, এক একটাই দেখেন, এই হিয়ারিং এইড থেকে কিনেছে 24,000, 18,000, 20,000 টাকা দিয়ে কিন্তু এগুলো হিয়ারিং এইড থেকে কিনেছে এক এক কাস্টমার।
জি জি
আমাদেরকে রিপেয়ারিং এর জন্য দিয়ে গেছে, একটা মেশিন নিয়ে গেছে, রিপেয়ারিং এর জন্য দিয়েছে।
জি।
কারো যদি রিপেয়ারিং এর দরকার পড়ে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা যত সাশ্রয়ের ভিতরে আপনাকে রিপেয়ারিং করে দিব। আর কারোর যদি অ্যাড্রেস দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে চলে আসেন, ফ্রাইডে বাদে যে কোনো দিন এসেন, ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।